ভারতবর্ষের দ্বিতীয় ওমরের নাম আসাদউদ্দিন ওয়াইসি, আর বাংলার দ্বিতীয় ওমর পীরজাদা আব্বাস সিদ্দিকী। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এটা সন্দেহ আছে? এই সন্দেহ আছে? রাজনীতি করলাম, শালা তোরা দাড়ি চাষা মাল, তোরা যদি তোদের নেতাদের জন্য ভালো চাস, আচ্ছা আমি চাইবো নি আমার একটা আলেম ভালো জায়গায় যাক। নওশাদ ভাইয়ের ফোন করে মেরে ফেললো, হাতে চুড়ি পড়ে ঘরে। এই খোদার কসম, আমি ওনার দলের কেউ নয়, আমার দাদা পীরের রক্ত। সুবহানাল্লাহ বলো না। এই এখানে দল দেখবেন না, আলেম কোন দলের হয় না, আলেম নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ বলে। যারা আলেমদের সম্মান করে না, কসম খোদা, এরা কাউরার বাচ্চা, এরা ইমানদারের বাচ্চা নয়। রসুল বলে যাচ্ছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দ্বীনের আলেমেরা আম্বিয়াদের সুপারিশকারী। আমি পার্টি করতে আসিনি, কসম খোদা, আমি রাজনীতি করতে আসিনি। ফুরফুরায় এত পীর সাহেব আছে, আব্বাস ভাই যখন বেরোয় ফেরেশতাদের চোখ ব্লু হয়ে যায় না? এ হ্যাঁ না না, মেহরাব ভাই যখন বেরোয় চোখ নীল হয়ে যায় না? কেন বলুন তো? এ পাওয়ার আলাদা। হাদিসটা ভুলে যাব বলেলি তো। রাসূলুল্লাহ পানি পান করছে, মনে আছে? হযরত আব্দুল্লাহ 12টা বাজে তো, মাঝে মাঝে একটু ইনজেকশন দেবো, নাহলে জন মদ্দরা দাঁড়িয়ে হয়েছে, বুঝতে পারছো? আর একটু বলবো না ছেড়ে দেবো? সবাই কি বলছেন? এ বাবু, রসুলুল্লাহ পানি কিছুটা পান করলেন আর কিছুটা ছেড়ে দিলেন। এদিকে দেখেন, রসুল বলছেন, বাবা তুমি পানিটা নিয়ে কি করবে? বলছে, হুজুর আপনি তো আমার আব্বাকে চেনেন, আমার আব্বা উবাইকে চেনেন, যদি আপনার পবিত্র এঁটোটা খেয়ে আমার আব্বার যদি ইমানটা ঠিক হয়, সুবহানাল্লাহ পড়ো, গায়ে কাঁটা দিয়ে উঠবে। শোনেন, পানিটা নিয়ে হযরত আব্দুল্লাহ বাপের কাছে নিয়ে গেছে। বাপের নাম কি? উবাই। কি না? এ হলো মুনাফেকদের সর্দার। ভালো করে শোনে। গিয়ে বলছে, আব্বাই পানিটা পান কর। বলছে পানিটা কি? বলছে আমার রসুলুল্লাহর এঁটো হওয়া পানি, খাও যদি ইমান ফিরে আসে। উবাই বলছে, যে কারোর পেচ্ছাপ নিয়ে এসো আমি খাবো। নাউজুবিল্লাহ বলো। কিন্তু মুহাম্মাদের পান করা পানি আমি খাবো।
আস্তাগফিরুল্লাহ। আরে যে নবী পেশাব করে দিলে হযরত উম্মে আইমান খেয়ে নিল, রসুল বলছে জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়া তোমার স্পর্শ করবে না। সেই আমেনার লাল রব্বে মেহবুব, রব্বে কাবার মালিক যাকে মুস্তফা জানে রহমত করেছে, তাকে বলছে লোকের পেশাব খাবো, তুমি এর পানি খাবো না। হযরত আব্দুল্লাহ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার বলুন, ও আমার জন্ম দেয়া বাপ হতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীর উম্মত নয়, আমি মুনাফিক নয়। হুজুর আপনি একবার বলেন, আমার বাপের ধড় থেকে মুন্ডুটা নামিয়ে দেবো। আমার রসুলের শিক্ষা দেখো। এই বাবু, ভালো করে শোনেন। রসুল বলছে, বাবা ডাউন ডাউন। আচ্ছা, আমরা হলে খুশি হতুম না হতুম? কথা বলে না। এইখানে যদি কোন লোক আমার বিরুদ্ধে টর্চার করে, আমার বিরুদ্ধে কোন লোক যদি হেঁকে ওঠে, যদি আমার সাপোর্ট করে, আমার চটের পর চেয়ারে উঠবি, কথা বলে না যে এরা আমার সাপোর্ট করে, ওদিক নবী সাপোর্ট করছে। হুজুর আপনি বলুন, আমার বাপের মুন্ডু শালা তোর বর কিচ্ছু করে না, সারাদিন ঢোলার বাজারে জামা খুলে মস্তানি মেরে ঘুরে বেড়ায়। আমাদের ছেলেরা জরি দর্জির কাজ করে সপ্তাহে দুদিন গোশ কিনতে পারে না, আর এ মাল ঢোলায় সারাদিন ঘুরতে, রাত্রির বেলা আসার সময় 1 কিলো আপেল। বলবো নি, বলবো নি, বলবো নি? 1.5 কিলো নেশপতি। তোমাদের এখন গরুর গোশ না মোষের গোশ? ওই জন্যই তেজ বেশি। এ বাবু, আমাদের সংগ্রামপুর মগরাহাটে সব মোষ। শোনেন, গরুর গোশ প্রতিদিন 1 কিলো নিয়ে আসছে পকেটে, আর আইফোন নিয়ে ঘুরতে। কোনোদিন জিজ্ঞেস করলে না জয় স্বামী তুমি তো কিছু করো না, তুমি 80,000 টাকার আইফোন কোথায় পেলে? সারাদিন ঢোলার বাজারে মস্তানি দাও, আসার সময় গরুর গোশ কিনে আনো। কসম খোদার, হিসেব করে দেখো, জব কার্ডের টাকা, এতিমের হক মারা টাকা, রাস্তার টাকা, কসম খোদা তুই যদি তাহাজ্জুদের নামাজ পড়িস তোর পেটে পার্থ চ্যাটার্জির জন্ম হবে, আসাদুদ্দিন ওয়াইসির জন্ম হবে না। ঠিক বলছি না ভুল বলছি? ইয়েস। এই মহিলারা, মতিলালের মুসলিম মহিলারা, জ্বলে ওঠো আগুনের মতো। স্বামীকে বলো আমাদের প্রতিদিন গোশ খাবার দরকার নেই।
প্রতিদিন গোশ খাত। আরে মা ফাতেমা না খেয়ে দিন কেটিয়েছে না কাটায়নি? ও স্বামী, হালাল রোজগার করো, কসম খোদা আমরা ডাল ভাত খাবো, তার ভিতরে বরকত হয় না? এ বাবু, এখন যারা মুরব্বী আছেন, আমি আপনাদের পাঁচ জুতো মাথায় রাখি, আমি বড়দের সম্মান করি। এই শোনে, খেলে শরীর লাগে? কথা বলে। হালাল খেলি শরীর লাগে, হারাম খেলি নুসরাত জাহানের মতো সাপের মতো বেঁকে যাবে, বুঝতে পারলেন? এ বাবু, খেলি যদি শরীর লাগতো, আমাদের থেকে ভালো মন্দ কে খায় বলো? আরে কথা বলে না। এই আজকের থেকে খেলা শুরু করেছি ইনশাআল্লাহ। আমার ডায়েরিটা দেখেন, রোজা যেদিন তারাবি হবে ওই দিন পর্যন্ত খুব জোর হয়তো 8টা 10টা ডেট খালি আছে, এই টানা 8-10 মাস। আর কথা বুঝছেন না বোঝেন না? সোনার বাবাজি, কসম খোদা, শরীর আল্লাহর দান। ঠিক বলছি না ভুল বলছি? হালাল খাও, বাচ্চাদের জন্য দোয়া করো, আল্লাহ আমি হালাল পয়সায় গোশ কিনতে পারিনি, ডাল আলু ভর্তা আনি, আল্লাহ এই ডালের ভিতরে এমন বরকত দাও, আমার ছেলেদের দেখলি লোকজন বাঘের মতো ভয় করে, বুঝছেন? আর ইমানি পাওয়ার আলাদা আছে না নেই? ওই জন্যই তো কিছু মুনাফেক আমার বিরুদ্ধে লেগেছে। আমি গত বছর একটা জলসা করেছিলাম উত্তর 24 পরগনায় বাদুড়িয়া হায়দারপুর বলে জায়গা। আমি ঘটনাক্রমে বলেছিলাম, নবী বলেছেন আনা খাতামান নবী লা নবিয়া বাদি ওয়ালা রসুলা, আমার পরে নবীও আসবে না রসুলও আসবে না। কিন্তু কসম খোদা, নবী কোনোদিন বলেননি যে ওমর আর পৃথিবীতে আসবেন না। যুগে যুগে মুনাফেকদের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে আল্লাহ ওমর পাঠাবেন, সেই রকম ওমর।